হ্যাঁ শোনা অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে শেষ করি তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক আমি তোমার আদর পাওয়ার জন্য মানে জিনিস করবো আমি কয়েকদিন আগে কি এত বেশি মিস করছি এত বেশি মানে খুঁজছে তোমাকে আমি একবার আমি সিরিয়াসলি একবার ভাবছি তোমার অফিসে যাব ঠিক আছে তারপর আবার ভাবি যদি এমন লাগে অফিসে যাওয়ার পর তুমি বিনা তুমি অফিসে যাও তুমি তো কোনো ক্ষতি নেই কারণ এখন তো কোনো অর্ডার না তুমি বিলিস করবা

আর একটু problem হয়েছে কি জানো আমার মুখে অনেক pimple উঠছে কারণ আমি রোজা ছিলাম তো পানি খাওয়া হয় নাই pimple উঠছে অনেক ব্রণ ব্রণ কি মুখে হ্যাঁ ওই যে রোজা ছিলাম না সব কটা রোজা ছিলাম সব কটা না পঁচিশ টা রোজা ছিলাম এখন পানি খাই নাই এটা জন্য এরকম প্রবলেম হচ্ছে পানি খাওয়া এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই ইনশাল্লাহ পানি খাওয়া সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তোমার দেখা যাবে হ্যাঁ

এখন সেক্স আমার মাথা ঘরে উঠে গেছে একেবারে এমন মানে এমন করতে কাঁপছি কিন্তু আমি আসছি